আরে সোহাগ ভাই, কি করেন আপনি? আপনি জানেন না আজকে ভ্যালেন্টাইন ডে? এই ছোট, মুসলমানদের আবার কিসের ভ্যালেন্টাইন ডে রে? বল আজকে শবে বরাত, মুক্তির রাত। আল্লাহ এই রাতে অসংখ্য পাপী বান্দাদের ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে মাপ চা। এই সকল ভালোবাসা বলে পৃথিবীতে কিচ্ছু নাই, সব ফাঁকি, সব মায়া। দেখিস না হাটে গরু নেওয়ার সময় গোসল দিয়ে, সিঙ্গায় তেল দিয়ে, গলায় মালা দিয়ে সাজিয়ে গুজিয়ে নিয়ে যায়। তারপর কি হয়, বাড়ি আনার সময় পোকায় গাড়ি মাইখে ফেলে আর সোনায়া গোয়াল ভাইসে ফেলে। ওই যে পার্কে আর মার্কেটে যে সকল ময়দা সুন্দরীদের দেখিস না, সব এক নায়ের পার্টি। বিয়ের পর দেখবি আজকে ভাত দে, কাপড় দে, লিপস্টিক দে, চুনু দে, পাউডার দে, চাওয়া পাওয়ার কোনো শেষ নাই। তখন বুঝবি ভালোবাসা আসলে কি। এসব বাদ দিয়ে তোর ওই কম্বলটা দে, না চাদরটা দে, আর যদি পারিস একটু মুড়ি মাই খাই না দে। না ভাই, এইটা তো মাইনা নেব না। আপনি আমাদেরকে সারাদিন প্রেমের স্ট্যাটাস পড়ান, প্রেম প্রীতি নিয়ে এত ভিডিও করেন, সুনয়নার জন্য জীবন উৎসর্গ করেন, আর অহন আমাদের প্রেমের পরিণতি শুনাইতেছেন, এইটা তো ঠিক না ভাই। দিলি তো দুর্বল জায়গায় আঘাত কইরা, তাহলে তোরে বলছি শোন, সুনয়নাকে আমি অনেক ভালোবাসতাম, তার জন্য আমি সব করতে পারতাম, তাকে আমি সব দিয়ে দিতে পারতাম, এমনকি আমার নিজের জীবনটাও। সুনয়নাকে আমি আমার চেয়ে বেশি ভালোবাসতাম, কিন্তু সে আমাকে কখনো ভালোবাসেনি। সে সবসময় নিজের কথাটা, নিজের চাওয়া পাওয়াটা, নিজের জেদটাকেই বড় করে দেখত। আসলে মেয়েরা নিজের পরিবার বা নিজের চাইতে অন্যকে কখনো বেশি গুরুত্ব দেয় না। তুই যদি কাউকে ভালোবাসিস তাহলে এই সত্যটা হারে হারে বুঝতে পারবি। কারণ যাকে তুই সবচেয়ে বেশি ভালোবাসবি, যাকে সবচেয়ে কাছের মনে করবি, সেই তোকে সবচেয়ে বড় কষ্টটা দিবে। তাই এইসব ভালোবাসা টালোবাসা ভুলে যা, এগুলো বাদ দিয়ে দিনের পথে আয়। নিজের আখলাখ চরিত্রকে ভালো কর, নামাজ পড়, আল্লাহর কাম কর। আল্লাহ যদি তোকে ভালোবাসে তাহলেই তুই কামিয়াব। ঠিক আছে ভাই, এই কথাটা আপনার মাইনে নিলাম। আগে নামাজ কালাম, আগে ইমান আখলাখ ঠিক করব, তারপর ভালোবাসবো। ভালোবাসার ক্ষেত্রে কিন্তু কোনো আপোষ নাই, ভালোবাসা থাকতেই হবে।
আসুন আমরা সবাই পার্থিব প্রেম ভালোবাসাকে উপেক্ষা করে স্রষ্টার প্রেমে মগ্ন হই। যে স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন, যে স্রষ্টা আমাদেরকে এত ভালোবাসেন, আমাদের জন্য এত সুন্দর জান্নাত তৈরি করে রেখেছেন, যেখানে আমাদের সেবায় নিয়োজিত থাকবে কত হুরপরি, আমরা তাদের ভুলে কেন এই মনুষ্য সৃষ্টির পিছনে নিজের জীবন উৎসর্গ করি? আসুন আমরা পার্থিব প্রেম ভুলে স্রষ্টার প্রেমে মগ্ন হই।